এইভাবে নারকেল ফাটিয়ে মায়ের কাছে যা কামনা করা হয় তাই মনোকামনা, আর সেই মনোকামনা পূর্ণ হয়। তাই তো মানুষ এখানে আসেন। আর এখানে আসার একটাই পথ এই রোপওয়ে, আর রোপওয়ের অভিজ্ঞতা সে এক।
হ্যালো সত্য, বলো তোমাদের পোখরা যাওয়ার পথে মনোকামনা মন্দির কেমন লাগছে?
মানে একটা অসাধারণ এক্সপিরিয়েন্স হচ্ছে, ঠিক আছে, একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, মানে এগুলো মানে এক্সপ্রেস করা যাবে না এতটাই মানে মানে আনবিলিভেবল। তার সঙ্গে সঙ্গে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। বাস্তব কথা হচ্ছে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। ওহ, পুরো উসুল উসুল, সব কিছু উসুল। 670 করে নিনো,
বিভিন্ন প্রকার টিকিট এখানে পাওয়া যায়, বাচ্চাদের সিঙ্গেল ওয়ে, ডবল ওয়ে।
6 12।
তো আমরা 770 টাকা নেপালি মুদ্রায় আপ ডাউন টিকিট কেটে আমরা রোপওয়ে করে যাব মনোকামনা মন্দির। আমাদের টিকিট আমাদের হাতে চলে এসেছে। আমরা এখন চলেছি রোপওয়ের পথে মনোকামনা মন্দির দেখতে। এই মনোকামনা মন্দির আপনারা এখানেই দর্শন করুন, আর যা মায়ের কাছে চাইবেন আশা করি আপনাদের মনোকামনা পূর্ণ হবে। আর আমি বলবো পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। টিকিট নিয়ে আমরা আস্তে আস্তে উপরে উঠেছি রোপওয়েতে চাপার জন্য। রোপওয়ে এখন মোটামুটি ফাঁকাই রয়েছে আমাদের জন্য। 32 নাম্বার কেবিন চলে এসেছে। আমরা রোপওয়েতে চেপে চলেছি মনোকামনা মন্দিরের দিকে।
ও অটোমেটিক লাগবে।
সঞ্জয়,
রোপওয়ে করে আমরা চলেছি মনোকামনা মন্দিরের দিকে। বলে রাখি, এই দীর্ঘ পথটি প্রায় 3 কিলোমিটার এবং টোটাল ট্যুরটা মানে মনোকামনা মন্দির দেখে আবার ফিরে আসতে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা লেগে যায়। অনেকে ওখানে থেকেই যান, তো যারা ওখানে হোটেল ভাড়া করে থেকে যাবেন তারা অবশ্যই ওয়ান ওয়ে টিকিট কাটবেন, আর যারা চলে আসতে চান তাদের ডবল ওয়ে টিকিট কেটে অবশ্যই যাবেন।
গানটা বন্ধ হয়ে আছে বুঝতে।
এই রোপওয়ে মানে বিশাল বিশাল উঁচুতে উঠে যাচ্ছে, একটা রোমাঞ্চকর ব্যাপার।
আরে না, অপূর্ব অপূর্ব।
মানে এত উঁচু থেকে নিচের দিকে তাকাতে এত ভয় লাগে, মানে আপনি না এলে বোঝানো যাবে না আপনাকে।
আমরা কোথায় ছিলাম, কোথায় এলাম? নেপাল। হ্যাঁ চলে এসছি, বুঝলি।
কই রে গলা? হ্যাঁ,
এখানে শেষ নয়, পিকচার আভি বাকি হ্যাঁ।
ওইখানে।
ওরে না, কোথায় মন্দির আর কোথায় নিয়ে যাচ্ছি।
ও উপরে পুরো একটা শহর রয়েছে।
হ্যাঁ,
চাবিটা কোথায় রাখলাম? চলে গেছে বুঝলি সঞ্জয়, টাকাটা উসুল।
টাকাটা না ট্যুরটা, টাকা না tour, total bike tour.
হ্যাঁ, Tour তো অবশ্যই, ট্যুরে যা করা করে নিয়েছি।
আরে কত
দেখা যাচ্ছে, টোটাল দেখা যাচ্ছে।
চলে এসেছি আমরা মনোকামনা মন্দির। আজ আমাদের মনোকামনা পূর্ণ হবে এই আশা নিয়ে। Thank you. বিশাল ভিড় তো, এখন আসার সময় ফাঁকায় চলে এলাম।
রোপওয়েতে নামার পরেও প্রায় 5 থেকে 10 মিনিট হাঁটা পথে যেতে হয়, তবেই আমরা মন্দিরে পৌঁছাতে পারি।
প্রচুর দোকান।
রাস্তার দুদিকে অসংখ্য দোকান আছে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করার আছে যে প্রতিটা দোকানে কোনো কোনো জায়গায় মুরগি বিক্রি হচ্ছে। মুরগি মানে মোরগ, অ্যাকচুয়ালি মায়ের নামে উৎসর্গ করা হয় এখানে মোরগ, মুরগি এবং ছাগলও উৎসর্গ করা হয়। শেষে দেখাচ্ছি কোথায় মুরগি কোথায় ছাগল আছে।
মন্দির চত্বরে।
এই দোকানগুলোতেও পাওয়া যায়। মানে অবাক লাগে যে ফুল টুল বিক্রি হচ্ছে, তার সাথে মুরগিও বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওপরে ওপরে বহুত ওপরে।
তো যাক, 10 মিনিটের হাঁটা পথ পেরিয়ে আমরা পৌঁছে গেছি একেবারে সেই মনোকামনা মন্দিরের সামনে। আর এটাই আমাদের প্রথম লোক বলতে পারেন। Let's go মনোকামনা মন্দির।
ফটো তোলা।
বাবা, এখানে তো আমি
আশা করি সবার মনোকামনা পূর্ণ হবে। যারা দর্শন করতে আসবেন ভাবছেন অবশ্যই চলে আসবেন এখানে।
মন্দিরের প্যাটার্নগুলো সব এক।
আর যেহেতু আমি এসেছি তাই আজকে অবশ্যই পুজো দেব মায়ের। আসলে মনোকামনা মন্দিরে কোনো মূর্তি নেই, ভেতরে একটা পাথর খণ্ড আছে। পৌরাণিক গল্প হয়তো অনেকেরই জানা। তো সেই পাথর খণ্ডকে যখন আঘাত করা হয়েছিল সেখান থেকে একদিকে দুধ এবং একদিকে রক্তপাত দেখা গিয়েছিল। সেই থেকেই সেই পাথরকে পুজো করে আসছে এখানকার মানুষ। আর চারাটি সোনার তৈরি ওপরের অংশটি। আমি পুজো দেওয়ার জন্য সামগ্রী ক্রয় করলাম। এবার মন্দিরের পথে চলেছি পুজো দেওয়ার জন্য। একটু গঙ্গা জল চেয়ে নিলাম। গঙ্গা জল তো এখানে নেই, এখানে এদের পবিত্র নদীর জল, জানি না কোন নদীর জল। তবে মন্দির চত্বর যথেষ্ট ভিড় থাকে। আমরা একটা অড টাইমে এসেছি, তাই খুব একটা ভিড় নেই। সুন্দর একটা গোছালো মন্দির। তবে পুজো দেওয়ার জন্য অনেকটা পথ বেয়ে যেতে হয়, মানে চারিদিকে একটা ব্যারিকেড দিয়ে করা আছে যাতে অসংখ্য দর্শক দাঁড়িয়ে থাকতে পারবেন এবং কোনো রকম সমস্যা সৃষ্টি না হয়। সেই জন্য অনেকটা পথ অতিক্রম করে তবে মন্দিরের প্রবেশদ্বারে আসা যায়।
দেখতেই পাচ্ছেন সেই সমস্ত ঘুরপথে, মানে মন্দিরের চারিদিকে ঘুরপথ করে দিয়েছে। এখান থেকে পার্বত্য একটা সিনারি দেখতে পাওয়া যাচ্ছে। আমি চলে এসেছি একেবারে মন্দিরের কাছে পুজো নিয়ে। এখন আমি এখানে পুজো দেব। তো ভিতরের ছবি তোলা সম্পূর্ণ নিষেধ, যতটা পারবো আশা করি চেষ্টা করব। আমি চলে আসছি একবারে মেন দরজার কাছে। দেখতেই পাচ্ছেন এটা মেন দরজা, দরজার উপর সোনার একটা মূর্তিও রয়েছে। তো এখান থেকে পুজো দিলে হবে না, আমাকে লাইনে দাঁড়াতে হবে। তাই পিছনে লাইনে দাঁড়িয়ে গেলাম। এই সেই দেবী ভগবতীর পবিত্র স্থান, যেখানে মনোকামনার জন্য পুজো দেওয়া হয়। এই স্থানে পুজো দিলে সকল মনোকামনা পূর্ণ হয়। আর এর পৌরাণিক কাহিনী চলুন একটু জেনে নিই। নেপালের গোর্খা জেলার মনোকামনা গ্রামে এই মন্দির অবস্থিত। অ্যাকচুয়ালি এই মনোকামনা নাম থেকেই গ্রামের নাম মনোকামনা হয়েছে। তো নেপালের গোর্খার রানী ছিল এক ঐশ্বরিক ক্ষমতা। তিনি মনোকামনা দেবী রূপে রাজাকে দেখা দিয়েছিলেন। আর এই খবর জানাজানি হওয়ার পরেই রাজার অলৌকিকভাবে মৃত্যু ঘটে এবং যেহেতু হিন্দু, সেই হিন্দু সতীদাহ প্রথা মেনে দেবী নিজেকে আত্মহুতি দিয়েছিলেন স্বামীর জ্বলন্ত চিতায়। আর তার মৃত্যুর আগে তাদের এক কর্মী লক্ষণ থাপাকে বলে যায়, 6 মাস পর আমি আবার আসবো ফিরে। তো ঠিক 6 মাস পর লক্ষণ থাপা জানতে পারে গ্রামে কোনো এক কৃষক তার জমিতে পাথর কেটেছে এবং সেখান থেকে একদিকে রক্তের ধারা এবং একদিকে দুধের ধারা বয়ে যাচ্ছে। লক্ষণ থাপা তখন যাগযজ্ঞ করে সেই ধারা দুটিকে বন্ধ করে এবং সেখানেই এই মন্দির নির্মাণ করেন। এটি দেবী ভগবতীর পবিত্র স্থান এবং লক্ষ্মীর অবতার হিসাবে ধরা হয়। এই মন্দিরে মুরগি এবং ছাগল উৎসর্গ করা যায়, তবে বলির কোনো ব্যবস্থা নেই। তো এখন চলেছি আমরা মন্দির দেখে সেই পোখরার উদ্দেশ্যে। তাই বলবো, যদি কখনো নেপাল বেড়াতে আসেন তো অবশ্যই এই মনোকামনা মন্দিরে আসবেন। মন্দিরের পরিবেশ আপনাকে মুগ্ধ করবে অবশ্যই। সকলের মনোকামনা পূর্ণ হোক এই আশা রেখে দেবীকে প্রণাম জানিয়ে আজকের মতো শেষ করছি। ফিরে আসবো আবার কোনো এক ভিডিওতে। পাশে থাকবেন আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন, যাতে করে আরও অনেকে অনেকে দেখতে পায় এই মনোকামনা দেবীকে।